ইনফরমেশন ওদের কাছে প্রোভাইড করে দেওয়ার লট অফ মিসইনফরমেশন আমরা সেগুলোকে ডিসকার্ড করেছি আজকে আমাদের অ্যাফিডেভিটের মধ্য দিয়ে কারণ স্টেট গভর্নমেন্ট মিডিয়া রিপোর্টের উপর বেস করে ইনফরমেশান দিচ্ছে ওয়ার স্টেট গভর্নমেন্ট তার নিজস্ব যে ইনফরমেশান তার পোর্টাল আছে সেই পোর্টালের ইনফরমেশান তাকে কন্ট্রাডিক্ট করছে ফলে আমরা বলেছি ইনফরমেশান সঠিক হওয়ার দরকার ছিল যখন স্টেটের কাছ থেকে আগের আমরা ওটার কপিটাও পাইনি আমরা সেগুলো চেয়েছি এরপর আমরা পয়েন্ট আউট করি যে নির্দিষ্ট মেজার্স পার্টিকুলারলি কনফিডেন্স বিল্ডিং মেজার্স কালকে আমরা মিটিংয়ে দেখেছি মিটিং হয়েছে মিটিংয়ের পর বলা হয়েছে যে হয়ে যাবে এদেরকে সরানো হবে আমরা এখনও জানি না তাকে সরানো হয়েছি কিন্তু উইচ ইজ ভেরি ইম্পর্টেন্ট দ্যাট ইজ দি কনফিডেন্স বিল্ডিং মেজার সিকিউরিটি মেজারমেন্টস আমরা দেখলাম রাত্রি সাথী যে একটা প্রজেক্ট গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল স্কিম তৈরি করলেন যে স্কিমে বলা হলো দুর্ভাগ্যজনক যে মহিলাদের রাত্রে কঙ্কাস দিতে হবে সুপ্রিম কোর্ট আজকে ট্রিমেন্ডাসলি সেটাকে ক্রিটিসাইজ করেছেন এবং রাজ্য সরকার বলেছেন ওই দুটো লাইনকে তারা ডিলিট করবে এবং আরেকটি পার্ট যে ক্যাজুয়াল অ্যাপয়েন্টমেন্ট ওই যে রাত্রি সাথীতে কারা কাজ করবেন বলছে এত সংখ্যক ব্যক্তিকে তারা ট্রেনিং দেবেন সাত দিনে দে ওন পুলিশ পার্সনেল তাহলে কাদের হাতে সিকিউরিটি ছাড়া হবে এবং যেটা মহামান্য প্রধান বিচারপতি আজকে কনসার্ন প্রকাশ করেছেন যে কারা মেডিকেল কলেজের জুনিয়র ডক্টরস কারা তারা হচ্ছেন একদম একটা ভালনারেবল সেকশন আঠেরো থেকে তেইশ চব্বিশ পঁচিশ বছরের ছেলে মেয়েরা তাদের সিকিউরিটি যদি এইরকম প্রশ্নের সামনে পড়ে যায় তাহলে কিন্তু এই কনফিডেন্স বিল্ডিং মেজার কখনো চলতে পারে না যার জন্য এবং সেটাও ওই কন্ট্রাকচুয়াল স্টাফ দিয়ে চালানো যেভাবে পশ্চিমবঙ্গ পুলিশেরও বেশিরভাগ জায়গায় কাজ হয় ডিসপাইট অফ হাইকোর্টস অর্ডার নট টু রিক্রুট দি সিভিক ভলেন্টিয়ার নট টু সু ভি ভলেন্টিয়ান ফর দ্য লয়ন অর্ডার ডিউটি কিন্তু আজকেও তো সেই একইভাবে সিকিউরিটি মেজার্সটা লয় এন অর্ডার ডিউটির মধ্যে পড়বে না হাসপাতালে সিকিউরিটি সেটাকে আপনি দিচ্ছেন প্রাইভেট এজেন্সির মাধ্যমে সুপ্রিম কোর্ট বলেছেন এই পার্টের যে রিজার্ভেশন আমরা প্রকাশ করেছি সুপ্রিম কোর্টের প্রকাশ করে আমার মনে হয় যে এই পর্যন্ত আমাদের গোটা হেয়ার যে দিকটা প্রকাশিত হয়েছে যেভাবে আমরা আজকে কমপ্লিট করতে পেরেছি তাতে আমরা কনফিডেন্ট এই বিষয়টাতে যে মামানু সুপ্রিম কোর্টকে বোঝানো গেছে হোয়াট ইজ দি সিচুয়েশন অফ গ্রাউন্ড জিরো পশ্চিমবঙ্গের সিচুয়েশন থ্যাঙ্ক ইউ সন্ত্রসান্জিকেট ফর